হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ভালো আছে, আমরা ভালো আছি। আপনারা ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না আমরা কোন জায়গায় যাইতেছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন জ্ঞান আদর্শ উচ্চ বিদ্যালয়, এটা রায়পুরাতে ভালো এবং উন্নত মানের স্কুল। এই স্কুলে আমার বন্ধু পড়ালেখা করেছে। আমরা দুই বন্ধু আজকে বের হলাম অনেকদিন পর ঘুরতে, কিন্তু যে রোদে বার হয়েছি আমরা দুইজন, এমনিতে আমরা কালো, আরো আমাদের দেখা যাবে না। ফিল্টার দিলে ভাই আমাদের সুন্দর লাগে না, কি করবো আর। অনেক কি করলে মেয়েরা পড়বো এটা একটু কমেন্টে বলবেন। এ যে আমরা হান্দাইলাম আয়া সাপ মারা বাজারে, আরাফাত বন্ধু বলতেছে তার নাকি সান্ডা তেল দিয়ে হয় না, তাই সে সাপ মারা থেকে সাপের তেল নিবে। বন্ধুরা আবার আপনারা অন্য কিছু মনে করেন না, আমার বন্ধু শক্ত এবং লম্বা করার জন্য নিবে, মানে মাথার চুল। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গন্তব্যে যাওয়ার জন্য দেখেন কি নদী পার হইতেছি আমরা, কিন্তু নদী পার হতে তো আমাদের অনেক কষ্ট হইতেছে, আমাদের পাছা পোছা ভাঙিয়ে যাইতেছে। আমার কিপটা বন্ধু মেয়ের দেখার জন্য তাড়াতাড়ি গিয়ে টিকিট কাটতেছে, দেখেন আপনারা। এই যে আমরা ভিতরে প্রবেশ করতেছি, দেখেন আমার বন্ধু আগে আগে যাইতেছে, কিন্তু মেয়ে পড়াবে এদিকে আজকে কয়টা মেয়ে পড়াতে পারি, আপনার সাথেই থাকুন। এ সেই ভাইরাল জায়গা যে হাজারো হাজারো মানুষ ছবি তুলে এখানে বসে। দেখেন আমাকে বসে দেখা যাচ্ছে পুরা গানজুটির মতো। আপনাদের কাছে কেমন লাগতেছে কমেন্টে জানান। বন্ধুরা আগে আমরা ভাবতাম আমাদের চেহারা খারাপ, এখন দিয়ে আমাদের কিসমত খারাপ। আমরা আসার কারণে পার্কে একটা মেয়ে কেন কুত্তো আইছে না। আমার কিপটা বন্ধু শরীরটা জ্বলতেছে, একটা মেয়েও দেখতে পারলো না, দেখেন কি করতেছে, পাগল হয়ে গেছে আমার বন্ধুরা। বন্ধুরা আজকের জন্য এতটুকুই। আপনারা লাইক কমেন্ট শেয়ার করেন, আশা করি ভালো ভালো ভিডিও পাবেন।